সকল শিক্ষার্থীকে স্বাগত জানিয়ে শুরু করছি math class. আজকে আমি math class এ অষ্টম শ্রেণীর গণিত এর এক্সারসাইজ 2, পেজ নম্বর হচ্ছে 45, কোশ্চেন নম্বর হচ্ছে 9। এই অঙ্কটি সহজে সমাধান দেব। দেখো কোশ্চেন নম্বর 9-এ এখানে কি দেওয়া আছে, তোমার দুইটি ঘনক আকৃতির বক্স আছে, একটি আয়তন 16 ঘনফুট, অন্যটির আয়তন হচ্ছে 11 ঘনফুট। প্রতিটি বক্সের প্রতি বাহুর দৈর্ঘ্য কত? আমরা এই বক্সের বাহুর দৈর্ঘ্য বের করব। যদি উক্ত বক্স দুইটি ভেঙে তাদের আয়তনের যে ফলের সমান আয়তনের একটি ঘনকাকৃতি বক্স বানানো হয়, তবে সেটির প্রতি বাহুর দৈর্ঘ্য কত হবে? দেখো তাহলে এখানে প্রথমটির আয়তন হচ্ছে 16 ঘনফুট দেওয়া আছে, তাহলে লিখি দেওয়া আছে। তাহলে দেখো দেওয়া আছে কি, এখানে লিখি দেওয়া আছে প্রথমটির আয়তন, দেওয়া আছে প্রথম বক্সের আয়তন প্রথম, তাহলে দেখো লিখি দেওয়া আছে প্রথম ঘনক আকৃতির বক্সের আয়তন এখানে 16 ঘনফুট এবং দ্বিতীয় ঘনক, দেখো এখানে লেখা আছে, সুতরাং এখানে কমা চিহ্ন ব্যবহার করি, আয়তন কত এখানে দ্বিতীয়টির 11 ঘনফুট। এরপর কি এই বক্স দুটি ভেঙে একটি বক্স তৈরি করা হবে, তার আয়তন কত হবে এবং তার বাহুর দৈর্ঘ্য কত সেটা আমরা বের করব। লিখি বের করতে হবে বক্স দুইটির বাহুর দৈর্ঘ্য, বক্স দুইটির বাহুর দৈর্ঘ্য এবং লিখি তৈরিকৃত বক্সের বাহুর দৈর্ঘ্য, এটা আমরা বের করব। তাহলে লিখি আমরা জানি যেহেতু এটি ঘনক, সুতরাং আমরা জানি ঘনকের আয়তন, যেহেতু আয়তন দেওয়া আছে তাহলে আয়তনের সূত্র আমরা লিখব। তাহলে লিখি আমরা জানি ঘনকের আয়তন, দেখো এখানে ঘনকটা এঁকে দেখাই, যার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সমান হবে সেটা হবে ঘনক। এভাবে আঁকতে হবে, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সমান। মনে করি এটা দৈর্ঘ্য এটা এ, এটা উচ্চতা এটাও এ এবং এটা প্রস্থ এটাও এ। তাহলে আয়তন কি? আয়তন হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, অর্থাৎ এটা হচ্ছে আয়তন, দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। এটা গুণ করলে কি হবে? এ কিউব হবে। দেখো এটা পাওয়ার 1, এটা পাওয়ার 1, এটা পাওয়ার 1, গুণের সময় এই 1 1 1 প্লাস করলে এখানে 3 হবে, অর্থাৎ এ কিউব হলো। এটা হচ্ছে আয়তন, এটা ঘন একক, এখানে লিখতে হবে ঘন একক। দেখো তাহলে যেহেতু ঘনক তাই এর আয়তন কি হবে? আমরা জানি ঘনকের আয়তন, ঘনক যেহেতু তার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সমান হবে, তাহলে বাহুকে কিউব তারপর ঘন একক। তাহলে আমরা জানি কি ঘনকের আয়তন হচ্ছে বাহু এর কিউব ঘন একক। এখন মনে করি প্রথম ঘনক বক্সের আয়তন, তাহলে লিখি মনে করি প্রথম ঘনকটির আয়তন এ কিউব ঘন একক, ঘন এখানে দেওয়া আছে ঘন ফুট, সুতরাং লিখি ঘন ফুট, এবং দ্বিতীয় ঘনকটির আয়তন বি, এবং দ্বিতীয় ঘনকটির আয়তন এ কিউব ঘন ফুট, এখানে ঘন ফুট দেওয়া আছে একক, দ্বিতীয় ঘনকটির আয়তন বি কিউব ঘন ফুট লিখি, এবং নূতন ঘনকটির আয়তন সি কিউব ঘনফুট। তাহলে প্রশ্ন মতে বা শর্ত মতে, প্রশ্ন মতে লিখি এ কিউব ইকুয়াল কত হবে, তাহলে এখানে 16 ঘনফুট আছে, সেটা হবে ঘন ফুট। এই কিউব বাদ দেবো, কিউব বাদ দিলে কি হবে, উভয় পক্ষকে ঘনমূল করতে হবে। তাহলে ঘনমূল করি, দেখো এখানে পাওয়ার আছে 3, এই 3 বাদ দেবো পাওয়ারটি, তাহলে উভয় পক্ষকে কি করতে হবে, ঘনমূল করতে হবে। প্রশ্ন মতে এ কিউব ইকুয়াল এখানে 16 ঘনফুট। এখন আমরা এর মান বের করব, কারণ এখানে প্রতি বাহুর দৈর্ঘ্য বের করতে বলছে, এ হচ্ছে বাহুর দৈর্ঘ্য, তাহলে এই কিউব বাদ দিতে হলে উভয় পক্ষকে ঘনমূল করতে হবে। ঘনমূল করলে কি হবে লিখি, বা এই এ লিখলাম, এখানে পাওয়ার 3 আছে, এরপর এই ঘনমূল এখানে 3 দিলাম ইকুয়াল, এখানেও একই ঘনমূল করলাম, এটা এখানে ঘনফুট, এখানে শুধুমাত্র ফুট হবে, যখন আমরা ঘনমূল করেছি তখন ফুট হলো। এখন এখানে কি হবে, তাহলে লিখি বা এই এর পাওয়ার হচ্ছে কিউব, এই ব্র্যাকেট দেই, এখানে ঘনমূল অর্থাৎ 1/3 হবে ইকুয়াল, এখানে যা আছে সেটাই লিখি। এখানে এটা আমরা ক্যালকুলেটর ব্যবহার করতে পারি। দেখো এই যে এর পাওয়ার, এটাও পাওয়ারে আছে, অর্থাৎ 3 ইন্টু 1/3 হলে কি হবে, এই 3 দ্বারা এই 3কে ভাগ হবে 1 হবে, 1 দিয়ে 1কে গুণ করলে 1 হবে। সুতরাং এখানে শুধুমাত্র এ হয়, এ ইকুয়াল কত, এখানে 16 এর ঘনমূল এটা থাকে, এটাই এত ফুট, অর্থাৎ প্রথম ঘনকটির বাহুর দৈর্ঘ্য হচ্ছে এখানে 16 ঘনমূল, এখানে 16 ঘনফুট, 16 ঘনফুট, এটা হচ্ছে প্রথম বক্সটির বাহুর দৈর্ঘ্য, এক বাহুর দৈর্ঘ্য এটা। এরপর দ্বিতীয় বক্সটির বের করব, তাহলে লিখি এবং তাহলে বি কিউব ইকুয়াল এখানে 11, এখানে ঘনফুট, বা উভয় পক্ষকে একইভাবে এখানে যেহেতু করেছি উভয় পক্ষকে ঘনমূল করেছি, এটা লিখে দিতে হবে সাইড নোটে, এখানে লিখে দেই উভয় পক্ষকে ঘনমূল করি, এখানে বি কিউব এখানে ঘনমূল করলাম, তদ্রূপ এখানেও ঘনমূল হবে, এখানে ফুট হবে, ফুট একক যেহেতু ঘনমূল করেছি। এখন এখানে সাইড নোটে লিখে দেই উভয় পক্ষকে ঘনমূল করে, ঘনমূল করে আমরা উভয় পক্ষকে ঘনমূল করেছি। এখন এখানে কি হবে, দেখো এখানে এ হয়েছে, সুতরাং এখানে শুধুমাত্র বি হবে, তাহলে লিখি বা বি ইকুয়াল এখানে 11-র ঘনমূল, এখানে ফুট, এটা ফুট হলো 11 ঘনমূল। অর্থাৎ প্রথমটির দ্বিতীয়টির বের করা হলো বাহুর দৈর্ঘ্য। এরপর দেখো তৃতীয়টি, অর্থাৎ এখানে তৃতীয়টির আমরা আয়তন পেয়েছি সি কিউব, অর্থাৎ সি এর পাওয়ার সি কিউব, অর্থাৎ সি এর ঘনমূল, সি কিউব না, সি এর ঘন, এটা পেয়েছি। তাহলে তৃতীয়টি কী হবে, এই দুইটি প্রথম এবং দ্বিতীয় ঘনক দুইটির বক্স দুইটি ভেঙে নতুন একটি তৈরি করা হলো। তাহলে তৃতীয়টির আয়তন হবে, লিখি তৃতীয় বা নূতন, লিখি নূতন, নূতন ঘনকের, লিখি নূতন ঘনক আকৃতির বক্সের আয়তন ইকুয়াল এখানে 16 প্লাস, অর্থাৎ এই পুরাতন দুইটি এত ঘন ফুট, 16 প্লাস 11 ঘন ফুট, অর্থাৎ কত হয় আমরা যোগ করি, অর্থাৎ 27 ঘনফুট। এখানে কমা দিই, এখানে ঘনফুট লেখা আছে, কমা দিলাম। অতএব এখানে কি পেলাম, তৃতীয়টি এই নতুনটির এখানে সি এর ঘন ইকুয়াল এখানে 27 লিখলাম। এখন বা লিখি কীভাবে উভয় পক্ষকে ঘনমূল করতে হবে, অর্থাৎ এই সিকে ইকুয়াল এখানে 27কে ঘনমূল করি, কি হবে 27কে ঘনমূল করলে 3 গুণ 3 গুণ 3, অর্থাৎ 3 রে কিউব। এরপর হচ্ছে এই যে ঘনমূল, ঘনমূলটা এবার ব্র্যাকেট দিয়ে 1/3 এভাবে লিখতে পারি, ইকুয়াল 3 হলো, অর্থাৎ এই 3 এই 3 বাদ, এখানে 1/3 লিখলাম, এই ঘনমূলটা 1/3 হলো পাওয়ারে, এই 3 দিয়ে 3কে ভাগ দিলে 1 হবে, 1 দিয়ে 1কে গুণ করলে 1 হবে, সুতরাং এখানে 3 এই থেকে 3 ফুট। সুতরাং নতুন ঘনকটির এক বাহুর দৈর্ঘ্য 3 ফুট, এটা হলো উত্তর। তাহলে উত্তর কি কি হলো, এখানে আমরা কি কি পেয়েছি, প্রথমটির পেয়েছি এটা, দ্বিতীয়টির পেয়েছি বাহুর দৈর্ঘ্য এটা দ্বিতীয় বক্সের, আর তৃতীয় বক্সের বাহুর দৈর্ঘ্য পেয়েছি এটা, এই 3 ফুট। এগুলো উত্তর। আশা করি বুঝতে পেরেছো কিভাবে এই অঙ্কটি করতে হবে, আর এগুলো কোনটি কোনটি উত্তর লিখতে হবে সেটাও বুঝতে পেরেছো। এতক্ষণ math class এর সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি।